প্রিয় প্রবাসী ভাইরা, খুবই খারাপ খবর, আপনার একটু ভুলে 1 লক্ষ রিয়াল জরিমানা করা হবে। সেই সাথে সৌদি তো অনির্দিষ্টকালের জন্য বেশ কিছু বিষয় কিন্তু বন্ধ করে দিয়েছে 13টি দেশের জন্য, সেই বিষয়ে বিস্তারিত জানাবো। তার আগে দেখেন, অনেকেই বলেন আমি নাকি আরেকজনের ভিডিও কপি করে আপনাদেরকে ভিডিও দিই। আমার এত ভাই আরেকজনের ভিডিও দেখা লাগে না। দেখেন আমার স্ক্রিনে টুইটারে সৌদি সরকারের যত ওয়েবসাইট আছে বা সৌদি আরবের যত নিউজ আছে দেখেন, এবং কি আমার মোবাইল স্ক্রিনও দেখেন। আমি প্রতিদিন এই নিউজগুলো গাইতে আপনাদেরকে সেই নিউজগুলো দিই এবং যারা লিঙ্ক চায় সেই নিউজের লিঙ্কও আপনাদেরকে দিয়ে দিই। আমি আরেকজনের ভিডিও কেন দেখব? নিজে কষ্ট করে হয়তো বা আপনারা অনেকেই বলেন যে আমি আগের দিনকার ভিডিও পরের দিন কেন দিই, পরের দিন কেন দেওয়া হচ্ছে? দেখেন, এই যে আমি মাত্র সারা দিন ডিউটি করে মাত্র আসছি, আমি আপনাদের মতো একজন প্রবাসী, কোম্পানিতে কাজ করি, তাই দিনের বেলা আমি কোনো ভিডিও তৈরি করতে পারিনি। এই যে এখন রুমে আসছি, আসার পর এখন আমি ফ্রেশ হব, রান্নাবান্না করব, খাওয়া দাওয়া করবো, তারপর আপনাদের জন্য ভিডিও তৈরি করবো এবং সেই ভিডিওটা আগামীকালকে আপলোড দিই। এটাই হচ্ছে আমার একটু সমস্যা, কারণ আমি দিনে কাজ করি, রাত্রেবেলা আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করে পরের দিন সকালে এবং বিকালে দুইটা ভিডিও আপলোড দিই। অবশ্যই অবশ্যই চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্যটা দেওয়ার জন্য। আজকেও সঠিক তথ্যটা দিচ্ছি। এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি সরকারের পক্ষ থেকে ঘোষণা দিয়ে দিয়েছে 13টি দেশের জন্য তারা ভিসা বন্ধ করে দিচ্ছে 13 এপ্রিলে। সেটা দেখতে পাচ্ছেন, বিজনেস ভিজিট ভিসা বলেন, নর্মাল ভিজিট ভিসা, ফ্যামিলি ভিসা, জেয়ারা ভিসা, এই সকল ভিসাগুলো আমরা অনেকে মাল্টিপল ভিসা বলে থাকি যে এক বছর বার, এই সকল ভিসা, উমরা ভিসা 13 এপ্রিলে একেবারে টোটালি বন্ধ হয়ে যাবে। অলরেডি কিন্তু জেয়ারা visa, visit visa, business visa যেটাই বলেন সেগুলো কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে। উমরা ভিসাটা চালু আছে, সেটাও 13 তারিখে বন্ধ হয়ে যাবে। এগুলো এক, এটা 13টি দেশের জন্য, যেখানে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের মতো আরো অনেক দেশ আছে এখানে, যেই দেশগুলোর ভিসা বন্ধ করে দিয়েছে অনির্দিষ্ট কালের জন্য। তারা এটা নির্দিষ্ট করে নাই যে কবে এই ভিসাগুলো আবার চালু হবে, তবে আমরা আশা করি আগামী হজের পরপরই এই ভিসাগুলো চালু হবে ইনশাল্লাহ। এবার আসা যাক, এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভিডিওটাও আমি আগামীকালকে সকালে দিতাম, কিন্তু আজকে চিন্তা করলাম যে আপনাদের জন্য আগে এই ভিডিওটা দিয়ে দিই, পরে দরকার আমি রান্নাবান্না করব, পরে খাওয়া দাওয়া করবো, পরে ঘুমাবো, আপনাদের জন্য আগে ভিডিওটা তৈরি করে দিই। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে কোনো প্রবাসী যদি ভুল করে তার খেসারত অন্য একটি কোম্পানিকে দিতে হবে। যেমন আপনি যে সৌদিতে ট্যুরিস্ট বিষয় বা উমরা বিষয়, জেয়ারা বিষয় আসবেন, আপনার যে নির্দিষ্ট মেয়াদ আছে এই মেয়াদের মধ্যে আপনাকে দেশে চলে যেতে হবে এবং আপনি যদি এই মেয়াদের পর না যান, ওই যে এজেন্সির মাধ্যমে বা যে কোম্পানির মাধ্যমে আপনারা আসছেন সৌদিতে, সেই কোম্পানিকে কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি যে যান নাই তা দ্রুত যদি সরকারকে না জানায়, সেক্ষেত্রে ওই এয়ারলাইন্স কর্তৃপক্ষ বা ওই ট্রাভেলস এজেন্সিকে বা ওই কোম্পানিকে তারা 1 লক্ষ সৌদি রিয়াল জরিমানা করা হবে, যেটা আপনার ভুলে তাদের খেসারত দিতে হবে। এবং এইখানে দেখেন, এই যে 1 লক্ষ রিয়াল জরিমানা করা হবে। এখানে আরেকটি বিষয় আমি দেখেন, যেটা আরবি ছিল সেটা ইংলিশে করে দিয়েছি আপনাদের সুবিধার্থে, যেখানে দেখাচ্ছে যে সৌদি সরকারের নিয়ম, আমি গতকালকে ভিডিও বলে দিয়েছি যে 29 তারিখ অর্থাৎ 29শে এপ্রিল আপনাদেরকে ডেডলাইন দেওয়া হয়েছে। যারা ফ্যামিলি বিষয়ে আসছেন, যারা জেআরএ বিষয়ে আসছেন, যারা বিজনেস বিষয়ে আসছেন, যারা উমরা বিষয়ে আসছেন, এই সকল প্রবাসী, কোনো একটা না, সকল প্রবাসীদেরকে 29শে এপ্রিলের মধ্যে সৌদি আরব ত্যাগ করে তাদের নিজ দেশে চলে যেতে হবে। যদি কেউ না যান সেক্ষেত্রে এই যে 1 লাখ রিয়াল, এটা আপনি যে এজেন্সির মাধ্যমে আসছেন তাদেরকে বা যে কোম্পানির মাধ্যমে আপনি আসছেন সে কোম্পানিকে এই 1 লাখ রিয়াল জরিমানা করা হবে। তাই আপনার নির্দিষ্ট টাইমে আপনার নিজ গন্তব্যে আপনি দেশে চলে যাবেন। বড় হস্তে সামনে রেখে এইবার সৌদি সরকার খুবই কড়াকড়ি আইন করছে, যেটা আপনার জন্য একটি এজেন্সি বন্ধ হয়ে যেতে পারে, আপনার জন্য একজন ভাই, যে ভাই আপনাকে আনবে সেই ভাই আপনার জন্য বিপদে পড়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।